আজকে হঠাৎ করে আমার বাড়িতে চলে আসে জাদুর সিরি আর এই সিঁড়ি দিয়ে যাওয়া যায় মোটু পাতলুর সিটি ফুরফুরি নগরে তবে আমি কি মোটু সিটি ফুরফুরি নগরে যেতে পারলাম এটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখো তো গাইস আজকে আমি অনেকদিন পর সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি কারণ আজকে আমি যাব একটা সুপার বাইক কিনতে অনেকদিন ধরেই আমি একটা সুপার বাইক কিনবো ভাবছি তাই আজকে আমি যাব একটা সুপার বাইক কিনতে কিন্তু মিনিট আমার বাড়ির পাশে কি এখানে তো এক অনেক বড় একটা দরজা রয়েছে আর এই দরজার পেছনে রয়েছে সিক্রেট সিঁড়ি কিন্তু এই সিঁড়ি কোথায় যাচ্ছে আরে এটা তো অনেক উপরের দিকে যাচ্ছে কিন্তু এই সিঁড়ি দিয়ে কোথায় যাওয়া যায় আর এটা আমার বাড়িতেই কিভাবে এলো আমি তো কিছুই বুঝতে পারছি না আমি আমার বন্ধুকে ফোন করি এলো বন্ধু আজকে সকালে আমি ঘুম থেকে উঠে দেখি আমার বাড়ির পাশে একটা সিক্রেট সিঁড়ি এই সিঁড়িটা অনেক উপরের দিকে যাচ্ছে তুই তাড়াতাড়ি আমার বাড়িতে চলে আয় আমার মনে হচ্ছে এই সিঁড়িটা দিয়ে কোথাও একটা যেতে পারবো এই দেখ বন্ধু এটাই সেই সিক্রেট সিঁড়ি আমার মনে হচ্ছে এই সিঁড়িটা দিয়ে আমরা দুনিয়াতে যেতে তবে সিঁড়িটার সামনে বিশাল বড় একটা দরজা আর এটা লক করা আছে। তবে বন্ধু এই দরজাটা খুলবো কিভাবে দরজা খুলতে না পারলে আমরা তো জাদুর দুনিয়াতে যেতে পারবো না বন্ধু আমার মনে হচ্ছে এই দরজাটা ওপেন করার জন্য আমাদের একটা চাবি লাগবে পাশের শহরের আমার বন্ধুকে ফোন করে দেখি আরে এখন আবার কে ফোন দিচ্ছে হ্যালো বন্ধু আমি আজকে সকালে ঘুম থেকে ওঠার পর দেখি আমার বাড়ির পাশে একটা সিক্রেট সিঁড়ি আমার মনে হচ্ছে এই সিঁড়ি দিয়ে জাদুর দুনিয়াতে যেতে পারবো কিন্তু সিঁড়িতে যাওয়ার রাস্তা একটা দরজা দিয়ে বন্ধ করা আছে এখন আমরা কি করব সিঁড়ির মধ্যে থাকা দরজাটা ওপেন করতে হলে লাগবে একটা চাবি আর এই সিঁড়ি দিয়ে তুই মোটু পাতলুর পুরপুরি নগরে যেতে পারবি তবে চাবি বিটিয়া তোকেই খুঁজে বের করতে হবে আমার বন্ধু আকাশকে বলেছি চাবিটার লোকেশন খুঁজে বের করতে হে বন্ধু তুই কি চাবিটা কোথায় রয়েছে এটা কি জানতে পারলি চাবিটা না পেলে আমরা তো মটুপথর সিটি পোরপুরি নগরে যেতে পারব না চাবিটার লোকেশন আমি পেয়েছি তবে চাবিটা আনতে হলে তোকে যেতে হবে এলিয়েন্ডের দুনিয়াতে চাবিটা আনতে হলে তোকে এলিয়েন্ডের দুনিয়াতে যেতেই হবে তবে এলিয়েন্ডগুলো খুবই ভয়ঙ্কর এরা যে সময় তোকে মেরে ফেলতে পারে আমি এখন এলিয়েনদের দুনিয়াতে যাব আর সিক্রেট সিরির চাবিটাও খুঁজে নিয়ে আসব আমার বন্ধু আমাকে বলল এই সিক্রেট সিরিটা দিয়ে আমি যেতে পারব মটু পাতলুর সিটি ফুরফুরি নগরে আর সিক্রেট দরজাটা ওপেন করতে হলে আমার লাগবে একটা চাবি আর সেই চাবিটা পাবো আমি এলিয়েনদের দুনিয়াতে আর এখন আমি এলিয়েনদের দুনিয়াতেই যাচ্ছি তবে এলিয়েন গুলো খুবই ভয়ঙ্কর যেকোনো সময় আমাকে মেরে ফেলতে পারে আর আমার সামনে যে পাহাড়টা দেখতে পারছ এই একদম উপরে উপরে রয়েছে দুনিয়াতে যাওয়ার রাস্তা। এখন আমি পাহাড়ের অনেকটা পাহাড়টা কিন্তু এখানে কোথাও তো এলিয়ানদের দুনিয়াতে যাওয়া রাস্তাটা দেখতে পাচ্ছি না আর এ সামনে এটা কি এটাই তো মনে হচ্ছে এলিয়েনদের দুনিয়াতে যাওয়া রাস্তা আমাদের পৃথিবীতে আসার জন্য এই রাস্তাটা এলিয়েনরাই বানিয়েছে আর এখন আমি এই রাস্তাটা দিয়ে এলিয়েনদের দুনিয়াতে যাব তবে আমি শুনেছি এলিয়েন খুব শক্তিশালী হয় এলিয়েনরা নাকি মানুষদেরকে মেরে ফেলে তবে এখন আমি এই রাস্তাটা দিয়ে এলিয়েনদের দুনিয়াতে চলে এসেছি এটাই তো মনে হচ্ছে এলিয়েনদের দুনিয়া আর এখন আমি এলিয়েনদের দুনিয়াতে চলে এসেছি আরে আমার মাথার উপর দুইটা এলিয়েনদের স্পেসশিপ দেখতে পারছি তার মানে আশেপাশে এলিয়েন রয়েছে আরে এরকম একটা শব্দ হচ্ছে ও ভাই আমার সামনে তো কতগুলো এলিয়েন তাড়াতাড়ি এলিয়েন গুলোকে মারতে হবে আমার কাছে একটা ছোট্ট বন্ধু রয়েছে আমি কোন রকমে এলিয়েন গুলোকে মারতে পেরেছি এই এলিয়েন গুলো কতটা ভয়ঙ্কর এরা তো আমার উপর অ্যাটাক করে দিয়েছিল আমার কাছে বন্দুকটা না থাকলে এরা তো আমাকে মেরেই ফেলতো আশেপাশে এলিয়েনদের শব্দ পাচ্ছি ও ভাই আমার উপর তো আবারও কতগুলো এলিয়েন অ্যাটাক করে দিয়েছে এই সবগুলো এলিয়েনকে মারতে হবে আর সামনের দিকে তো আরো দুইটা এলিয়েন রয়েছে এদেরকে স্নাইপার দিয়ে মারতে হবে আমার আশেপাশে অনেকগুলো দেখতে এদের সবাইকে মারতে এই তো থামার নামই নিচ্ছে না এরকম ভাবে এলিয়েন আসলে বিরাত আমাকে মেরে ফেলবে আমাকে তাড়াতাড়ি চাবিটা নিয়ে এলিয়েনদের দুনিয়া থেকে চলে যেতে হবে তবে এখানে আমি ঠিক মতো দৌড়াতেও পারছি না কিন্তু চাবিটা কোথায় আশেপাশে তো চাবি দেখতে পারছি না আর ওই তো সামনেই তো আমি চাবিটা পেয়ে গেছি এটাই সেই দরজার চাবি এখন আমি চাবি পেয়ে গেছি তাড়াতাড়ি আমাকে বাড়িতে চলে যেতে হবে কিন্তু আমার উপর অনেকগুলো এলিয়েন অ্যাটাক করে দিয়েছে পৃথিবীতে যেতে হলে আগে এলিয়েন মারতে হবে কিন্তু আমার সামনে অনেকগুলো এলিয়েন দেখতে পাচ্ছি

নগরে যেতে তবে আমার একটু এলিয়েন গুলো যদি এই রাস্তাটা দিয়ে আমার বাড়িতে চলে আসে তাহলে তো এলিয়েন গুলো আমাকে মেরে ফেলবে তবে এখন আমাকে তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে কারণ আজকে আমি যাব পুরফুরি নগরে এখন আমি বাড়িতে চলে আইছি আর এখন এই জাদুর চাবিটা দিয়ে আমি যেতে পারবো মটু পাতলুর সিটি ফুরফুরি নগরে চাবি দিয়ে আমি দরজাটা ওপেন করে দিয়েছি এখন এই চাবি দিয়ে আমি যেতে পারবো মটু পাতলুর সিটিতে তবে আমার মনে হচ্ছে মোটু পাতলুর সিটিতে যেতে অনেক সময় লাগবে কারণ এই সিঁড়িটা অনেক উপরের দিকে চলে গেছে আর মটুপাতুর সিটি কোথায় রয়েছে সেটাও আমি জানি না তবে আজকে যেমন ভাবেই হোক আর এখন আমি জাদুর সিঁড়ি দিয়ে উপরের দিকে যাওয়া শুরু করে দিয়েছি তবে এখন আমাকে অনেক উপরে যেতে হবে তাহলে আমি যেতে পারবো মটু পাতলুর সিটি ফুরফুরি নগরে আমি এক ঘন্টা ধরে উপরের দিকে যাচ্ছি কিন্তু এখনো মোটু পাতলুর সিটি দেখতে পাচ্ছি না মনে হচ্ছে আমাকে আরো অনেক উপরের দিকে যেতে হবে আর একবার ফুরফুরি নগরে যেতে পারলে তাহলে আমি মোটু পাতলুর সঙ্গে দেখা করতে পারবো আমাকে যে করেই হোক মোটু পাতলুর সিটিতে যেতেই হবে এখন আমাকে আরো অনেক উপরে উঠতে হবে আরে এটা আমি কোথায় চলে আইছি এটা তো নতুন একটা সিটি কিন্তু আমি তো যাবো তবে যেহেতু এই শহরে চলে আইছি এই শহরটা একবার ঘুরে দেখে যাই মোটু পাতলুর সিটিতে সামনে একটা সাইকেল দেখতে পারছি এই সাইকেলটা নিয়ে পুরো শহরটা একবার ঘুরে দেখি সামনে একটা পুলিশ স্টেশন দেখতে পারছি আর এরকম সিটি আমি আজকের আগে কখনোই দেখিনি আর এই দিকে তো একটা একটা ফায়ার স্টেশন দেখতে পারছি আরে সামনে এটা কি বিশাল বড় একটা টাওয়ার আর ওই দিকে মনে হচ্ছে রেলওয়ে স্টেশন এই শহরে তো রেলওয়ে স্টেশন রয়েছে এই সিটি তো আমাদের সিটি থেকেও অনেক সুন্দর এখানে তো অনেক কিছু দেখতে পাচ্ছি সামনের দিকে আমি বার্গারের দোকান দেখতে পারছি এবং সামনে তো আইসক্রিম শপও রয়েছে কিন্তু এই শহরের মধ্যে কোনো লোকজন দেখতে পাচ্ছি না আর সামনের দিকে এটা কি ও এটা হচ্ছে যন্ত্রপাতির দোকান স্টুল স্টোর এরপর সামনে রয়েছে মিউজিক স্টোর এই সিটির মধ্যে অনেক কিছু রয়েছে এখানে তো সিটি মল এবং বিশাল বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছি তবে এই সিটিতে বেশি সময় নষ্ট করলে হবে না আমাকে তাড়াতাড়ি যেতে হবে ফুরপুরি নগরে তবে ফুরপুরি নগরে যাওয়ার আগে একবার রেলওয়ে স্টেশনটা দেখে যাই কিন্তু রেলওয়ে স্টেশনের ভিতরে যাব কিভাবে দরজা গুলো তো বন্ধ রয়েছে আরে এই রেলওয়ে স্টেশনে তো একটা বুলেট ট্রেন রয়েছে আর এই বুলেট ট্রেন দেখতে খুবই সুন্দর কিন্তু এই রেলওয়ে স্টেশনের মধ্যে কোনো লোকজন নেই মনে হচ্ছে এই সিটিটা নতুন বানানো হয়েছে তাই এখনো লোকজন আসেনি আর এখানে একটা জিম রয়েছে আরে এই সিটিতে টুইন টাওয়ার রয়েছে আরো অনেক সুন্দর সুন্দর বিল্ডিং দেখতে পাচ্ছি তবে এই সিটি আমরা অন্য একটা দিন দেখবো যেতে হবে এখন আমি জাদুর সিঁড়ি দিয়ে উপরের দিকে যাচ্ছি মনে হচ্ছে মটু পাতলুর সিটি আরো অনেক উপরে তবে এখন আমি অনেকটা ক্লান্ত হয়ে পড়েছি তবে যেভাবেই হোক আজকে আমি ফুরফুরি নগরে যাব পাঁচ ঘন্টা পর আমি এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে উঠতে নতুন একটা সিটিতে চলে আইছি আরে এটাই তো মনে হচ্ছে মটু পাতলুর ফুরফুরি নগর তার মানে এখন আমি মটু পাতলুর সিটিতে চলে আইছি আর এই শহরটা দেখতে খুবই সুন্দর তবে এখন আমি পুরফুরি নগরের মধ্যে কোনো লোকজন দেখতে পাচ্ছি না এমনকি মটু পাতলুকেও দেখতে পাচ্ছি না তাহলে এরা সবাই কোথায় গেল তবে আমি এখন জাদুর সিঁড়ি দিয়ে মোটু পাতলুর সিটি ফুরফুরি নগরে চলে এসেছি আর এই সিটি অনেক সুন্দর তবে আমি আশেপাশে কাউকেই দেখতে পাচ্ছি না আমি একটা কাজ করি পাতলুর বাড়ি থেকে ঘুরে আসি সামনেই পাতলুর বাড়িটা দেখতে পাচ্ছি কি বাড়িতে আছো আমি তোমাদের সিটিতে ঘুরতে এসেছি মনে তো হচ্ছে মোটু পাতলু বাড়িতে নেই তাহলে কোথায় গেল আরে ওই তো মোটু পাতলু চায়ের দোকানে তাড়াতাড়ি মোটু পাতলুর সঙ্গে দেখা করতে হবে মোটু পাতলু আমি তোমাদের সিটি পুরপুরি নগরে ঘুরতে এসেছি আরে ভালোই করেছ পুরপুরি নগরে ঘুরতে এসেছ কিন্তু আজকে তো চায়ের দোকানটা বন্ধ মোটু পাতলু আমি তোমাদের সিটিতে কিছুদিন থাকবো তারপর বাড়িতে চলে যাব তো গাই এরপর আমি মোটু পাতলুর সিটিতে কি করলাম এটা